চট্টগ্রামের সাতকানিয়া আংশিক জোন শহীদ হালিম-লিয়াকত স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় স্মৃতিবৃত্তি দুই হাজার তেইশে সনদ বিতরণ, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বাইশ মে বুধবার দুপুর দুই ঘটিকা হইতে দোহাজারী পৌরসভার জামেজুরি রাস্তার মাথা আলোকিত কনভেনশন হলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শহীদ হালিম-লিয়াকত স্মৃতি সংসদের পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসাইন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন চন্দনাইশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ শাহজাহান। প্রধান অতিথি নাহার বিল্ডার্স লিমিটেড চট্টগ্রামের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার জসিমউদ্দিন জুনি। অতিথিদের মধ্যে ছিলেন অ্যাডভোকেট আলহাজ এম আবু নাসের তালুকদার, আল্লামা মুফতি আহমদ হোসাইন আল কাদেরী, প্রধান বক্তা শহীদ হালিম-লিয়াকত স্মৃতি সংসদ কেন্দ্রীয় পরিষদ মোহাম্মদ আক্তার হোসেন চৌধুরী, বিশেষ বক্তা সংগঠনের সমন্বয়ক মোহাম্মদ নূর উদ্দিন, সংবর্ধীয় অতিথি দোহাজারী পৌরসভা মেয়র আলহাজ মোহাম্মদ লোকমান হাকিম, রসুলাবাদ ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মাওলানা আহমদ রেজা নকশবন্দি, আলহাজ এম এ আওয়াল, মোহাম্মদ রাশেদুল হাসান মুরাদ প্রমুখ।
Snow Music Studio.